This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
আর এদিকে তালা ভেঙে বড় মা বীণাপাণি দেবীর ঘরে ঢোকার অভিযোগ, প্রতিবাদে আজ ধর্ণা ও মিছিলের ডাক মমতাবালা ঠাকুরের। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তালা ভেঙে বীণাপাণি দেবীর ঘর দখলের অভিযোগ উঠেছে। পাল্টা ধর্নায় বসার হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। শান্তনু জানিয়েছেন, অন্যায়ভাবে মতুয়া বাড়ির ছেলেকে জেল খাটানোর প্রতিবাদে তাঁরাও ধর্নায় বসবেন। যুযুধান দুপক্ষের বক্তব্য শুনবো, তবে তার আগে আমাদের প্রতিনিধি দীপঙ্কর দাস রয়েছেন, তার কাছেই চলে যাই। দীপঙ্কর, এই কোন্দল আর তো শুধু মতুয়া বাড়ির মধ্যে সীমাবদ্ধ থাকলো না, লোকসভা নির্বাচনের আগে এই কোন্দল রাজ্য রাজনীতির একটা বড় ইস্যু হতে চলেছে।
দেখো, একদমই তাই। পরিবারের তরফ থেকে যেমনভাবে বলা হয়েছিল যে রাজনীতি এই মেলাকে ছুঁতে পারে না, কিন্তু বাস্তবে তা হলো না। তোমাকে প্রথমে দেখাই এই সেই ক্লাবসেবল গেট, যেটা গতকাল রাত্রিরে শান্তনু ঠাকুর এই তালাগুলো ভেঙেছিলেন এবং ভেঙে এই যে পেছনের ঘর, এই ঘরের ভেতরে ঢুকে যান। এই ঘরে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, ছবিরানী ঠাকুর তারা বসেছিলেন এবং পরবর্তীতে যখন তারা বেরিয়ে যান, কিছু ভক্ত তারা এই ঘরে তালা দিয়ে দেন এবং তাদের দাবি যে বড়মা এই ঘর হেরিটেজ ঘোষণা করতে হবে। তারা 12 বছর ধরে এই ঘরে ঢুকতে পারেননি এবং তার কারণেই তারা তালা দিয়েছেন। আসলে প্রকৃতপক্ষে কি আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আপনারা কি 12 বছর ধরে ঢুকতে দেননি?
তাহলে কম আমি যদি 12 বছর পরে ঢুকতে না দেই তাহলে আমার নামে কেস করেনি কেন? আজকে যখন বলছে যে তালা ভেঙে আজকে ঢুকলো, তাহলে এর আগে কেন ঢোকেনি?
আপনার ঘরে তালা দিয়ে দিল, আপনি কোথায় ছিলেন কালকে?
আমি রাত ভরে ছিলাম এই আমার এখানে, আমার উঠানের পরে এখন আমার যে স্টোর রুম সেখানে নিচে তাঁবু পেতে আমি ওখানে শুয়েছিলাম। এবং সবথেকে বড় মানে দুঃখের জিনিস হচ্ছে যে আজকে আমি আমার নিজের ঘরে ঢুকতে পারছি না। 85-এ আমার শাশুড়ি যখন নিয়ে আসে, আপনারা দেখবেন ওখানে নামটা লেখা আছে এখানে, ওরা কিন্তু ঘরের নাম হিমু হচ্ছে কপিলকৃষ্ণ ঠাকুরের ডাক।
আপনার ডকুমেন্টস আটকে আছে বলছিলেন,
আমার ডকুমেন্টস, আমার যে রাজ্যসভা, আমি বলছি পরিকল্পিতভাবে আরও আজকে আমাকে আটকানোর চেষ্টা করছে যে রাজ্যসভায় যাতে আমি শপথ গ্রহণ না করতে পারি। আমার পরশুদিনকে শপথ এবং কালকে আমি যাব সেখানে, ফ্লাইট আমার 2টোর সময়, আমার কাপড় চোপড় গোছানো থেকে আমার ডকুমেন্টস থেকে সব এভরিথিং, আমার সব অর্থ, আমার যা কিছু সব কিছু আমার ঘরের ভিতরে।
আটকে রয়েছে। বুঝতে পারছো যে মমতাবালা ঠাকুর আরও গুরুত্বপূর্ণ অভিযোগ করছেন যে এই যে ঘর, এই ঘর মূলত একদিকে যেমন বড়মা বীণাপাণি দেবীর ঘর এবং পাশাপাশি রয়েছে মমতাবালা ঠাকুরের ঘর, কিন্তু মূল গেট আটকে দেওয়া এবং সমস্ত দিক আটকে দেওয়া, তার ফলে কিন্তু মমতাবালা ঠাকুর তিনি
একেবারে দীপঙ্কর, আমরা তো শুনছিলাম মমতাবালা ঠাকুর তিনি কি অভিযোগ করছিলেন, কি বলছেন শান্তনু ঠাকুর, একবার শোনা যাক।
পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছি, আমি থাকবো এখন থেকে এই ঘরে।
না, বলছেন যে তালা না ভেঙে তো অন্যভাবেই তো ঢোকা যেতে পারতো, যে ঠাকুরদার ঘর ঠিক আছে যেতে পারতো, কিন্তু তালা না ভেঙে।
10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 বার বলা হয়েছে তালা খোলার জন্য, 10 থেকে 15 বার। এখন কেউ যদি এই ঘরে হুলিগান নিয়ে পুষে রাখে তো আমাকে তো আমার ঠাকুরদাদার ঘর দেখতে হবে চেক করে, বাবা কোন কোন হুলিগানরা এই ঘরে থাকছে। এখানে মমতাবালা ঠাকুরের যদি অধিকার থাকে, এখানে আমার মা ছবিরানী ঠাকুরের অধিকার আছে, আমার ওয়াইফ সোমা ঠাকুরের অধিকার আছে, আমার বৌদি সীতা ঠাকুরেরও অধিকার আছে, আমার অধিকার আছে, সুব্রত ঠাকুরের অধিকার আছে, আমার পিতা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার আছে।